এটা আলী লুঙ্গির আর একটা আপডেট কোয়ালিটি, একবার নতুন একটা কোয়ালিটি, একবারে নতুন।
হুম, একবার নতুন
আপনার পুরো ছয় হাত লুঙ্গি, হ্যাঁ পুরো ছয় হাত, আপনার মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো।
ছয় হাত না? হুম, অনলি তিনশো।
আপনার বারোশো টাকা থান। আপনার এই এই রেটের ভিতরে আপনার বারোশো টাকা থানের ভিতরে আমাদের এখানে শয়ে শয়ে কোয়ালিটি, শয়ে শয়ে কোয়ালিটি এই বারোশো টাকা থানের ভিতরে।
হুম, ছয়শো কোয়ালিটি,
হ্যাঁ শয়ে শয়ে কোয়ালিটি। আপনি যদি এক থান করে যদি আমাদের শোরুমে যে মাল আছে, যদি এক থান করে আপনি মাল নেন তাহলে আপনার পাঁচ লক্ষ টাকা বিল হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, শুধুমাত্র তিনশো, বারোশো টাকা থান।
কত করে? শুধুমাত্র তিনশো। হুম, তিনশো টাকা,
দেখেন শুধুমাত্র তিনশো, শুধুমাত্র তিনশো।
শুধুমাত্র তিনশো।
আর রং একবারে পাকা, আপনার লুঙ্গি ছিঁড়া যাবে কিন্তু আমার রং উঠতো না,
লুঙ্গি ছিঁড়ে যাবে তখন রং উঠবে না,
রঙের জন্য গ্যারান্টি ভাই, শুধুমাত্র তিনশো।
শুধুমাত্র তিনশো। হুম
একটা কাস্টমার একটা শোরুমে আসলে, একটা দোকানে, একটা খুচরা দোকানে গেলে আগে ভাই জিজ্ঞেস করবে রং উঠবে কিনা।
হুম হুম
আপনি আমাদের কাছ থেকে এই কোয়ালিটিগুলো নিয়ে আপনি একবার রং গ্যারান্টিতে মাল বিক্রি করতে পারবেন, একবার রং পাকা, রং উঠবে না, না না, শুধুমাত্র তিনশো পাইকারি দাম, শুধুমাত্র তিনশো।
হুম, তাই না? শুধুমাত্র তিনশো পাইকারি।
আর হ্যাঁ জুরি চেক, এই যা আপডেট একটা কোয়ালিটি দেখেন, একবার আপডেট,
জুরি চেক। হুম, একবার আপডেট। ওরে ভাই রে ভাই, কত ভাই এটা? কত ভাই?
মাত্র দুশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা।
হ্যাঁ মাত্র একটা ছয় হাত লুঙ্গি আপনি পাইকারি পাচ্ছেন মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা না? এগুলো পাঁচশো টাকা, নিম্নে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আপনার এগারোশো বিশ টাকা থান, চার পিস লুঙ্গি এক থান, এগারোশো বিশ টাকা থান।
এগারোশো বিশ টাকার থান।
হ্যাঁ আপনার এটা সর্বনিম্ন পাঁচ থান নিতে হবে, বিশ পিস।
হুম, এই যে দেখেন।
আপনার এক থানে মাল থাকে চার পিস, সর্বনিম্ন আপনাকে পাঁচ থান নিতে হবে বিশ পিস, শুধুমাত্র পাইকারি দুশো আশি টাকা পিস।
হুম হুম, দুশো আশি টাকা পাইকারি, দুশো আশি।
আপ বাবা যায় ভাই পাঁচশো টাকার লুঙ্গি মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা দিয়ে আপনি পাচ্ছেন একটা ছয় হাত লুঙ্গি, তাও আবার রং কষ একবার পাকা, রঙের জন্য গ্যারান্টি, রং উঠবে না,
বাবাই জানা, দুশো আশি টাকা। ছয় হাত লুঙ্গি না? একবারে পাকা গ্যারান্টি, দেওয়ার পরও ফেরত।
যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত।
হুম
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি।
হুম,
আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে, এই যে আলী লুঙ্গি।
ঠিক আছে না? আলী লুঙ্গি।
হ্যাঁ আপনারা দেখে শুনে মাল কিনবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
হুম, কত?
মাত্র দুশো আশি টাকা পিস, এগারোশো বিশ টাকা থান, সর্বনিম্ন পাঁচটা নিতে হবে বিশ পিস।
দুশো আশি টাকা। হুম হুম, ভালো।
ভালো ভাই, হ্যাঁ ভালো।
আচ্ছা, এগুলো কি ভাই?
এটা ভাই আপনার নতুন একটা কোয়ালিটি, একবারে নতুন আপডেট কোয়ালিটি ভাই।
একবারে নতুন আপডেট না?
হ্যাঁ
বাইর লেগে ভাবির লেগে
ভাই ভাবির লেগে কিছু নেই, বাইরের লেগে আছে।
বাইর লেগে আছে নাকি?
হ্যাঁ আপনার
কত?
ছয় হাত লুঙ্গি বাইরের জন্য আছে, ছয় হাত লুঙ্গি।
ছয় হাত।
হ্যাঁ, আর বাবির জন্য আছে থ্রি পিস, এটা আবার অন্য শোরুমে যাইতে হইব।
অন্য শোরুমে না?
হ্যাঁ, বাতিজা বাতিজার লেগে আছে, ভাইয়ের জন্য আছে।
আচ্ছা, কত ভাই?
আপনার পাইকারি শুধু তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, বারোশো টাকা থান, বারোশো টাকা থান ছয় হাত লুঙ্গি।
তিনশো টাকা পিস, বারোশো টাকা থান। এই যে দেখেন, এ ডিজাইন হবে কয়টা ভাই?
এটা ডিজাইন হবে আপনার পঞ্চাশটা ডিজাইন হবে।
পঞ্চাশটার উপরে।
হ্যাঁ, পঞ্চাশটা ডিজাইন হবে,
হ্যাঁ? আচ্ছা, কত টাকা? তিনশো।
মাত্র তিনশো টাকা পিস, আপনার বারোশো টাকা থান, শুধুমাত্র তিনশো বারোশো টাকা থান।
হুম, শুধুমাত্র তিনশো না? হুম
যারা পাইকারি নেবেন তারা শুধু যোগাযোগ করেন আমাদের সাথে।
হুম,
এই যে দেখেন ভাই, এই যে একটা হলুদ পের বেরিয়েছে, মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো বারোশো টাকা থান।
মাত্র, ওরে ভাই রে ভাই, তিনশো টাকা না?
যারা পাইকারি নেবেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করেন।
বারোশো টাকা থান। হুম,
এই যে ভাই আরেকটা পাই, শুধুমাত্র তিনশো।
শুধুমাত্র তিনশো, তিনশো টাকা না?
দেখেন ভাই কয়টা পাই আপনার, এক দুই তিন চার পাঁচটা পাই।
কোয়ালিটি ভাই একশোতে একশো, পাঁচটা পাই না?
হ্যাঁ, আরও পাইর আছে, তিন থান নিচে সেখানে অর্ডার নেওয়া হয় না, সর্বনিম্ন তিন থান নিতে হবে।
হুম, না না,
আর প্রত্যেকটা লুঙ্গি আপনাদের ছয় হাত।
ছয় হাত,
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরেই আমাদের এই যে নিজস্ব স্টিকার আছে, আলী লুঙ্গি, আলী লুঙ্গি।
নিজস্ব স্টিকার, আলী লুঙ্গি।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
কত? তিনশো টাকা। হুম হুম
আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহের কাপড় প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়। যারা আমাদের থেকে মাল নেবেন এক সপ্তাহ আগে আমাদের নক দিবেন।
হুম, প্রতি শনিবার বন্ধ থাকে।
আপনার সাপ্তাহিক শুধু শনিবার বন্ধ, শনিবার ছাড়া পুরো সপ্তাহে আমাদের শোরুম খোলা।
হুম, কয় টাকা?
মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
হুম,
সর্বনিম্ন তিন থান কাপড় নিতে হবে, সর্বনিম্ন তিন থান, সর্বনিম্ন তিন থান।
সর্বনিম্ন তিন থান নিতে হবে না?
এই যে ভাই দেখেন আর একটা চমৎকার একটা কালার বাড়িস, একবারে গোলাপি।
ওরে ভাই রে ভাই, গোলাপি না?
হ্যাঁ, গোলাপি কালার, মাত্র তিনশো টাকা, বারোশো টাকা থান।
কয় টাকা ভাই? তিনশো টাকা না?
হ্যাঁ, সর্বনিম্ন তিন থান নিতে হবে।
হুম
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান, আলী লুঙ্গি।
হুম, এটা কত ভাই?
এটা আপনার তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
তিনশো টাকা না?
হ্যাঁ, বারোশো টাকা থান।
এটা কি ভাই?
এটা আপনার গ্রামীণ চেক, ওটা হচ্ছে জুরি চেক, এটা হচ্ছে আপনার গ্রামীণ চেক।
হুম, গ্রামীণ না?
হ্যাঁ, এটা আপনার দুশো আশি টাকা পিস।
দুশো আশি টাকা।
হ্যাঁ, দুশো আশি টাকা পিস, আপনার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, একবার রং পাকা।
রং পাকা না? হুম,
এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর।
একবারে পুরো একটা ছয় হাত লুঙ্গি ভাই, একটা ছয় হাত লুঙ্গি ভাবা যায় ভাই, মাত্র দুশো আশি টাকা আপনাকে ছয় হাত লুঙ্গি পাচ্ছেন, মাত্র দুশো আশি টাকা।
হুম, দুশো আশি টাকা,
যা একটা খুচরা শোরুমে আপনার গেলে অনেক দাম।
নিম্নে পাঁচশো টাকা লাগে।
হ্যাঁ, যারা আপনার পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন এই মালগুলা দিয়ে আপনার শুরু করতে পারেন, মাত্র দুশো আশি টাকা পিস, মাত্র দুশো আশি।
হুম, দুশো আশি, শুধুমাত্র দুশো আশি টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এগারোশো বিশ টাকা থান, চার পিস লুঙ্গি আপনার এক থান,
হুম,
মাত্র দুশো আশি টাকা পিস, এগারোশো বিশ টাকা থান।
দুশো হাজার টাকা। হুম,
এটা আলী লুঙ্গির আরেকটা নতুন কালেকশন, একবার আপডেট নিউ কালেকশন।
একবারে না।
এটা আপনার এই বছরের এই প্রথম কোয়ালিটি এটা।
হুম হুম,
এই যে এটা আগে পরে আসে না, না আগে পরে আসে না, এটা আপনার এই সপ্তাহের নতুন প্রোডাক্ট।
একেবারে আসে নাই, তাই না?
হ্যাঁ,
কয় টাকা?
এই যে আপনার প্রত্যেকটা চেক, প্রত্যেকটা ডিজাইন আপনার দেখার মতন।
দেখার মতো না?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা পিস।
কত? তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা পিস পাইকারি, আপনার বারোশো টাকা থান।
হুম, পাঁচশো টাকা থান।
হ্যাঁ, বারোশো টাকা থান। সর্বনিম্ন আপনাকে তিন থান নিতে হবে, বারো পিস।
আচ্ছা।
এখানে পাইকারি তো বারো পিসের নিচে আপনার মাল বিক্রি হয় না, শুধুমাত্র পাই শুধুমাত্র পাইকারি।
হুম, পাইকারি,
হ্যাঁ, আর আপনার প্রত্যেকটা লুঙ্গি আপনার রঙের গ্যারান্টি আছে,
তাই না? কয় টাকা?
শুধুমাত্র তিনশো।
তিনশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গি আপনার রঙের গ্যারান্টি আছে, আপনার রং গ্যারান্টিতে বিক্রি করবেন, কোনো আপনার কোনো ভয় নাই। একটা খুচরা দোকানে যদি কোনো কাস্টমার যা আগে জিজ্ঞেস করে রং আছে নি, আপনি আমাদের থেকে মালগুলো নিয়ে আপনি একশো পার্সেন্ট রং গ্যারান্টিতে আপনি মাল বিক্রি করতে পারবেন।
হুম, শুধুমাত্র তিনশো।
শুধুমাত্র তিনশো বারোশো টাকা থান, শুধুমাত্র পাইকারি।
হুম, পাইকারি,
হ্যাঁ, আর এই কোয়ালিটিগুলো শুধু আপনি আমাদের কাছে পাবেন, আর অন্য কোনো জায়গায় আপনি পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন।
অন্য কারো জায়গা পাওয়া যাবে শুধুমাত্র তিনশো টাকা।
শুধুমাত্র পাইকারি তিনশো। যারা পাইকারি ব্যবসা করবেন শুধু তাদের জন্য ভিডিও।
আনকমন,
প্রত্যেকটা আমরা আনকমন ডিজাইন, আনকমন কালার, আমরা শুধুমাত্র তিনশো।
শুধুমাত্র তিনশো।
আমরা দেখতে দেখতে মন চাইবে। এই দেখেন, এই যে আরেকটা কোয়ালিটি দেখেন,
হুম, এই যে দেখেন
একবার রং পাকা। আর এগুলো আপনার পুরো হচ্ছে ছয় হাত লুঙ্গি।
ছয় হাত,
হ্যাঁ, একবার পুরো ছয় হাত, মাপে পুরো একুরেট, একবার একুরেট মাপ, শুধুমাত্র পাইকারি তিনশো।
শুধুমাত্র তিনশো টাকা। একুরেট। হ্যাঁ। হুম,
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য ভিডিওটা। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, আপনার দেখতে খেলে ভাই দেখতে মন চাবে যে,
হ্যাঁ না? হুম হুম,
শুধুমাত্র তিনশো।
তিনশো টাকা
হ্যাঁ, একবার পুরো ছয় হাত লুঙ্গি, একবার একুরেট মাপ দেখেন ভাই যে, হ্যাঁ একবার একুরেট মাপ, শুধুমাত্র তিনশো টাকা।
একুরেট। হ্যাঁ, তিনশো টাকা, রং কস গ্যারান্টি,
একবার রং গ্যারান্টি, রঙের জন্য পাকা।
পাকা। হ্যাঁ,
হ্যাঁ, রঙের জন্য আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সেরা।
সেরা।
হ্যাঁ, আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সেরা। শুধুমাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান, বারোশো টাকা থান, বারোশো টাকা থান।
তিনশো টাকা পিস, বারোশো টাকা থান না? ওহ দারুণ রে ভাই।
তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা আপনার একবার সফট।
হ্যাঁ, একবারে সফট,
হ্যাঁ, সফট কাপড়।
সফট কাপড় না?
হ্যাঁ,
দেখেন তো ভাই, ওরে বাইরে ভাই, দেখে তো এমনি সফট।
এটা আপনার, এটা হচ্ছে আপনার দামি মালের কালার, আপনার ছয় হাজার টাকা থানের কালার। এটা আমরা কপি করছি আপনার তিনশো বিশ টাকা পিস, মাত্র তিন ছয় হাজার টাকা কালার পাচ্ছেন আপনি মাত্র তিনশো বিশ টাকা।
কপি করছেন। হুম, মাত্র তিনশো বিশ টাকায় ছয় হাজার টাকার কালার পাইতে পারছেন।
হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা।
হুম,
এটা আপনার কাপড় হবে একবার সফট, আরামদায়ক।
আরামদায়ক না?
হ্যাঁ, আপনার রং পাকা।
হুম, পাকা রং, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, পাকা রং, মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
হুম,
চার পিস লুঙ্গি এক থান, মাত্র তিনশো বিশ টাকা পিস, বারোশো আশি টাকা থান।
তাই না?
হ্যাঁ, এটা সর্বনিম্ন আপনাকে তিন থান নিতে হবে, বারো পিস।
হুম হুম,
এই যে দেখেন, সর্বনিম্ন তিনটা নিতে হবে। আর রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো টাকা না? তিনশো বিশ টাকা। হুম,
রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, একবার রং কাজ গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি। হুম,
প্রত্যেকটা লুঙ্গি আপনার ছয় হাত লুঙ্গি, শুধুমাত্র তিনশো বিশ, বারোশো আশি টাকা থান, বারোশো আশি টাকা থান।
শুধুমাত্র তিনশো বিশ, বারোশো আশি টাকা থান না? হুম, এ ও দারুণ তো ভাই,
এই যে দেখেন, একবারে নতুন একটা কোয়ালিটি, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা না? দারুণ দারুণ কালেকশন তো ভাই, একবারে এই সপ্তাহে নতুন নতুন কালেকশন পুরোটাই না?
হ্যাঁ, এগুলো আপনার এই সপ্তাহে সব নতুন কালেকশন।
হুম,
আপনার ছশো টাকা লুঙ্গি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কি কয় কি কয়, ছয়শোর লুঙ্গি কত?
এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ পাইকারি, মাত্র তিনশো পঞ্চাশ, শুধুমাত্র পাইকারি।
তিনশো পঞ্চাশ টাকা না পাইকারি? হ্যাঁ, হুম,
আর এটা রং একবারে পাকা, আপনার ছিঁড়ে আগ মতো রং থাকবো, আপনার লুঙ্গি ছিঁড়ে যাবে কিন্তু রং উঠতো না।
পাকা রং না? তাই না? রং উঠবে না।
একবার রঙের জন্য লাইফ গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আপনি ছশো টাকা লুঙ্গি পাচ্ছেন পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ। যারা যারা পাইকারি মাল নেবেন তারা দ্রুত যোগাযোগ করেন, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা না? শুধুমাত্র তিনশো পঞ্চাশ। হুম,
আপনার প্রত্যেকটা আপনার আনকমন কালার, আনকমন চেক
একবার uncommon colour, uncommon চেক।
check. এই যে আরেকটা কালার দেখেন, এটা আরও আনকমন।
হুম, ওরে ভাই রে ভাই, ক টাকা ভাই?
প্রত্যেক আপনার পুরো ছয় হাত লুঙ্গি দেখেন, একবার পুরো ছয় হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তাই না? কত ভাই কত? তিনশো পঞ্চাশ। হুম ভাই, হুম, শুধুমাত্র
শুধুমাত্র আলী লুঙ্গি, শুধুমাত্র তিনশো টাকা পিস।
আলী লুঙ্গি তিনশো টাকা,
হ্যাঁ, শুধুমাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
বারোশোটা থান,
সর্বনিম্ন তিন থান নিতে হবে, সর্বনিম্ন তিন থান নিতে হবে, বারো পিস।
তিনটা নিতে হবে। হুম
আর আমাদের লুঙ্গিগুলো আপনার একশো পার্সেন্ট সুতি, কোনো মিক্স নেই।
হুম,
আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি, এটা প্রস্তুত করক আমরা নিজেরাই।
নিজেরাই না?
হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি আপনি কমে মাল নিতে, যদি কমে মাল না কিনতে পারেন তাহলে আপনি আর কোনো জায়গাতে আপনি কমে মাল কিনতে পারবেন না।
তাই না?
হ্যাঁ, কারণ এটা প্রস্তুত করে আমরা নিজেরাই, আলী লুঙ্গি।
শুধুমাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড় আলী লুঙ্গি, শুধুমাত্র তিনশো, তিনশো টাকা পিস।
শুধুমাত্র কত? তিনশো টাকা না? সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠাচ্ছেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা করে থাকি, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস আমরা মাল পাঠিয়ে থাকি।
করেন না? হুম
পরে এটার ভিতরে আপনার যে আরেকটা চেক আছে, এটা আপনার একবার আপডেট কোয়ালিটি, এটা আপনার এই সপ্তাহ নতুন এসে।
হুম, একবারে নতুন
হ্যাঁ, এই যে দেখেন, একবার নতুন কালেকশন।
নতুন কালেকশন না? হুম, ওরে ভাই রে ভাই, এটা কি ভাই?
এটা আপনার বড় চেকের ভিতরে একটা একবারে পুরো একটা আনকমন একটা কোয়ালিটি।
হ্যাঁ, একবার আনকমন।
হ্যাঁ, একবার আপডেট মাল।
কত ভাই?
আপনার এটাও তিনশো টাকা পিস।
তিনশো টাকা না?
হ্যাঁ, বারোশো টাকা থান।
বারোশো থান,
আপনার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
হুম,
এই দেখেন, আপনার প্রত্যেকটা চেকই আপনার আনকমন, একবার আনকমন দেখেন এই মাত্র তিনশো, বারোশো টাকা থান।
একবারে ক টাকা ভাই? তিনশো টাকা, একশো পার্সেন্ট
হ্যাঁ, সর্বনিম্ন একশো পার্সেন্ট সুতি। আর আমাদের প্রত্যেকটা কোয়ালিটির ভিতরে ভিতরে আমাদের নিজস্ব নাম আছে।
নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি,
হ্যাঁ, এই যে আলী লুঙ্গি, আমাকে প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের লোগো আছে আলী লুঙ্গি। আপনার দেখে মাল কিনবেন, তাহলে আপনার প্রতারিত হবেন না।
দেখা যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে ছয় হাত, আর একশো পার্সেন্ট সুতি, কোনো মিক্স নেই।
ছয় হাত, কোনো মিক্স নেই।
হ্যাঁ, আমাদের নিজস্ব ব্র্যান্ড, মাত্র তিনশো, শুধুমাত্র তিনশো।
কয় টাকা?
যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
পাইকারি।
সর্বনিম্ন তিন তান নিতে বারো পিস, বারো পিসের নিচে এখানে অর্ডার নেওয়া হয় না।
হুম
সর্বনিম্ন তিন আপনার বারো পিস নিতে হবে তিন তান।
হুম তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। আর এখন বর্তমানে মালের রেট কম আছে, যারা আপনার স্টক পার্টি আছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে মাল স্টক করে রাখতে পারবেন।
হুম হুম স্টক রাখতে পারেন,
হ্যাঁ, এখন মালের রেট আমরা একবার চিপ রেট।
চিপ রেট না?
হ্যাঁ, এখন আপনার এখন তো আপনার ধুমের বাজার তো, তো এখন মালের দাম অনেক কম।
হুম কম।
হ্যাঁ, যারা আপনার বড় বড় ডিলারশিপ আছেন, আপনার এক হাজার পিস পাঁচ হাজার পিস যারা আপনার মাল স্টক করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম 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 শুধুমাত্র তিনশো,
আলী লুঙ্গি শুধুমাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান।
বারোশো টাকার থান।
হ্যাঁ, সর্বনিম্ন তিন থান নিতে বারো পিস।
হুম
তারপরে এটার ভিতরে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এটা আপনার নতুন একটা কোয়ালিটি
হুম হুম একবারে এটা দারুণ কোয়ালিটি না?
একবারে। হ্যাঁ, এটার ভিতরে আপনার কমের কোয়ালিটি আছে, আপনার সারা বাজারে আপনার কমের কোয়ালিটি পাবেন, কিন্তু আমাদের কাছে কম রেঞ্জের মালটা নাই কা।
হুম
এটা হলো আপনার একবার দামিটা। আর আমাদের শোরুমে সবচেয়ে ভালো মালই চলে বেশি।
দামিটা ভালোটাই চলে।
হ্যাঁ, ভালোটাই চলে, সেজন্য আমাদের প্রতি সপ্তাহ মাল প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়।
হুম তাই না?
হ্যাঁ, এটাও আপনার তিনশো টাকা পিস, বারোশো টাকা থান। আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে রং।